সালামের যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, ইসমাইল আলাইহিস সালাম যখন যৌবনে যৌবনের মধ্যে যৌবনে পদার্পণ করলো, হঠাৎ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের নির্মাণের কাজ করতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন, ও আমার খলিলুল্লাহ, আপনার আউশের জিনিস, আপনার পছন্দের জিনিসকে আমি আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়া লাগবে। প্রথম দিন স্বপ্নে দেখলেন, দেখার পর আবার দ্বিতীয় দিন স্বপ্নে দেখলেন, ও ইব্রাহিম নবী, আপনি আল্লাহ রাস্তায় আপনি আপনার পছন্দের জিনিস, প্রিয় বস্তু কোরবানি দেওয়া লাগবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তৃতীয়বার স্বপ্নে দেখলেন, ও ইব্রাহিম নবী, আপনার প্রিয় পছন্দের বস্তু আমার আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? এক এক করে একদিন, দুই দিন, তিন দিন স্বপ্নে দেখলেন প্রিয় বস্তু কোরবানি দেওয়ার জন্য। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম স্বপ্ন দেখার পরে শত শত উট কুরবানি দিতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই তিন দিন স্বপ্ন দেখার পরে তিনি তিনি মহিষ উম্বাত উট তিনি কোরবানি দিলেন। তারপর আল্লাহ বলেন, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আমার আল্লাহর রাস্তায় কোরবানি দিতে থাকুন। তারপরে আল্লাহর পক্ষ থেকে এলান চলে আসলো, ও ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আমার আল্লাহর পক্ষ থেকে আপনার প্রিয় বস্তুকে কোরবানি দিন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, আমি উট, মহিষ, বকরি, দুম্বা আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিলাম, মনে হয় আল্লাহ পছন্দ হয় নাই, কবুল করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, আমার সবচাইতে পছন্দ প্রিয় ভালোবাসার জিনিস হইল একমাত্র আমার ইসমাইল, ইস আমার ইসমাইল। বাবারা রে, দেখেন আল্লাহ কেমন পরীক্ষা দিতে লাগলেন। ইব্রাহিম নবী একজন পয়গম্বর, ওই পয়গম্বরকে আল্লাহ কেমন ভাবে পরীক্ষা নিতে লাগলেন, কেমন ভাবে পরীক্ষা নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার সবচাইতে পছন্দ জিনিস হইল আমার আমার কলিজা টুকরা সন্তান ইসমাইল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে চলে গেলেন। গিয়ে ডাক দিলেন, বিবি হাজেরা, আমার ইসমাইলকে সুন্দর করে সাজায়া দাও, আমি আমার ইসমাইলকে নিয়ে দাওয়াত খাওয়ার জন্য চলে যাব। এই বিবি হাজরা সুন্দর করে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজিয়ে দিলেন, সুন্দর করে জামা পরিধান করে দিলেন, বাবা ছেলে দাওয়াত খাওয়ার জন্য রওনা দিবে। এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন? হাতের মধ্যে রশি লইলেন, হাতের মধ্যে ছুরি লইলেন, নিয়ে রওনা দিলেন। যেই মাত্র রওনা দিলেন, এমত অবস্থায় শয়তান আইসা বিবি হাজরাকে বলল, বিবি হাজরা, তুমি জানোনি তোমার ইব্রাহিম কোথায় চলে যাচ্ছে, তোমার ইসমাইল কোথায় চলে যাচ্ছে তুমি জানোনি? হায় হায়, হাজরা বললেন, কে তুমি, কে কি বলতে চাচ্ছ তুমি আমাকে বলো। শয়তান বলল, হাজরা তুমি জানোনি তোমার ইব্রাহিম তোমার স্বামী তোমার ইসমাইলকে নিয়ে যাচ্ছে কোরবানি দেওয়ার জন্য। এই জন্য বাজান আমাদের শিক্ষণীয় বিষয় জানেননি? আম্মা জান হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি কে? আপনার জানা, আপনার পরিচয় জানা আমার প্রয়োজন নাই, তবে আপনি শুনুন, আপনার সাথে এত কথা বলারও আমার প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার সন্তানকে আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়ার জন্য যদি আমার আল্লাহ পছন্দ করে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার ইসমাইলকে কবুল করে, দুনিয়ার জমিনে হাজারো হাজারো ইসমাইল আছে, আল্লাহ আমার ইসমাইলকে কবুল, অন্য অন্য ইসমাইলদেরকে আল্লাহ কবুল করেন নাই, তোকে আমার ইসমাইলকে আল্লাহ কবুল করেছেন। যদি কবুল করে থাকেন তবে আমি হাজরা বিবি হাজরার জীবন ধন্য হইয়া যাইব। এই জন্য বাজান গভীর মনোযোগ। এই বাবারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিয়ে দিলেন। যেই মাত্র গেলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে নিয়ে যাওয়ার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও বাবা ইসমাইল, আমি তোমার কাছে আমি একটা কথা বলতে চাই। ও বাবা কি কথা বলতে চান? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার আব্বাজান হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাজান আমি তোমার কাছে একটা কথা বলতে চাই। ও বাবা কি কথা বলবেন? আপনি আমাকে বলেন, আপনি সংকোচ বোধ করবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাজান আমা আমার মালিক আমাকে স্বপ্নে দেখাইছেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আমাকে স্বপ্নে দেখাইছেন আমার প্রিয় বস্তুকে কোরবানি দেওয়ার জন্য। ও বাজান, আমি অনেক কিছু করলাম, আল্লাহ কবুল করেন নাই। আমি চিন্তা করে দেখলাম আমি ইব্রাহিমে ইব্রাহিম নবীর সবচাইতে পছন্দনীয় বস্তু হইল, পছন্দনীয় জিনিস হইল বাবা তুমি ইসমাইল। আমি তোমাকে আল্লাহ রাস্তায় কোরবানিতে চাই, তুমি কি বলো? আয় হায়, তুমি কি বলো বাজান, তুমি আমারে বলো না।
এই জন্য বাজান, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের সূরা সাফাতের মধ্যে আল্লাহ বয়ান করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ আমার ছেলে, হ্যাঁ আমার বৎস, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করেছি। মাযা তারা, এ আমার বৎস, আমার সন্তান, এখন তোমার মতামত কি তুমি বলো। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে জবাব দেয়, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ বাবা, আমার আমি ইসমাঈলের কোনো অভিযোগ নাই। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা, আমি ইসমাঈল ধৈর্যশীলদের সাথে আছি। আপনি বাবা, আপনি আপনি আপনার কাজ করুন, আপনার প্রতি আমি অনুগত আছি। এই জন্য আল্লাহ বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। তখন বাবা বাবা যেই মাত্র প্রস্তাব দিল আর সন্তান রাজি হয়ে গেল। বাবা ছেলে উভয় আনুগত্য প্রকাশ করলো, দুইজনে রাজি হয়ে গেল। বাবা সন্তানকে কোরবানি দিবে, সন্তানও রাজি হয়ে গেল। তার আগে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানের বাবাকে বললেন, হে আব্বা, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি শুনুন, আমাকে কুরবানি দিবেন, ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম। আল্লাহ যে আমাকে কবুল করেছেন, এই জন্য আমি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নিজেকে ধন্য মনে করি। তবে বাবা, আপনার কাছে আমার কিছু আবদার আছে, তিনটা আবদার আছে। আপনি যেই মাত্র আমার শোয়াইবেন, শোয়ানোর আগে ও বাবা আপনার কাছে আমার তিনটা প্রশ্ন আছে, তিনটা আরজি আছে, তিনটা আরজি আপনি শোনা লাগবে। এক নাম্বার আরজি হইল, আপনি যেই মাত্র আমার হাত পা রশি দিয়া বেঁধে নেবেন, জব করার সময় আমার হাত পা যেন নাড়াচাড়া না করে, আপনি রশি দিয়ে শক্ত করে বেঁধে নেবেন। দ্বিতীয় আবদার হলো, ও আব্বুজান, আমার চোখে পট্টি লাগাইয়া দিবেন, যাতে করে আপনি আমাকে জবাই করার সময় আমাদের বাবা ছেলের যেন চোখে চোখ না পড়ে। আপনার চোখ যদি আমার চোখে চোখে পড়ে যায়, তখন আপনার অন্তরে যদি আমার প্রতি মায়া মহব্বত সৃষ্টি হয়ে যায়, তাহলে তো আপনার আল্লাহর হুকুমের অমান্য ঘটবে। তৃতীয় আবদার হলো, ও আব্বু, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যখন আমাকে জবাই করবেন, আমার রক্তে রঞ্জিত জামাটা আমার আম্মা জান হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দিয়ে দিবেন। আমার আম্মা জান আমার জামাটা দেখে আমার কথা স্মরণ করবে আর মনে করবে। এই তিনটা আবদার রাখলেন। রাখার পরে বাবাজান যেই মাত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়াইলেন, শোয়ানির পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যেই মাত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে ছুরি লাগায়া দিল, যেই মাত্র ছুরি লাগায়া দিল, লাগানোর পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার গলার মধ্যে এমন ভাবে এমন ভাবে ছুরি যার ছুরি চালাইল, বাবা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে এমন ভাবে ছুরি চালাতে লাগলো, তারপর কিন্তু ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা জবা হয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হইয়া ওনার ছুরিটাকে আপনার নিক্ষেপ করলেন, ওই ছুরিটাকে একটা পাথরের মধ্যে পড়লো, যে মাত্র পাথরের মধ্যে পড়লো পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল। আহা, ইব্রাহিম নবী আফসোস করে বললেন, ও ছুরি, আমি তোমাকে নিক্ষেপ করলাম, তুমি পাথরের মধ্যে পড়ে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল, তারপর কেন আমার ইসমাইল জবা হয় না? বাবা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি শান বোঝা যায় না। শরীর জবান খুলে গেল, আল্লাহ শরীর জবান খুলে দিল। ছুরি বলল, আল খালিল ইয়ামুরুনি বিল কাতি ওয়াল জালিলু ইয়ানহা ইয়ানহি। হযরত জুরি বলল, ছুরি বলল, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি শুনুন, আমার আপনার আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল জালিলু ইয়ানহি, ও ছুরি তুমি কাটবা না। আর আপনি খলিল বলতেছেন, আদেশ করলেন আমি কর্তন করার জন্য, খাটান খাটানোর জন্য, জবাই করার জন্য, আমি আপনার কথা শুনবো নাকি আমার মালিকের কথা শুনবো? আমার মালিক বললি, ও ছুরি কখনো তুমি কাটবা না। এই জন্য বাজান গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি দেরি করো না, কোথায় তুমি আসো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেরি করেন নাই। দ্বিতীয়বার যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছুরি আপনার জবাই করার জন্য ছুরিটা হাত নিলেন, যে মাত্র হাত নিলেন, এক কিতাবের মধ্যে আসছে যারা পরিমাণ সময় ছিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, হ জিবরাইল, আমার বন্ধু ইব্রাহিম নবী ইসমাইলকে জব করার জব করা করতে যতক্ষণ সময় লাগবে, এত সময়ের মধ্যে তুমি তাড়াতাড়ি একটা দুম্বা নিয়ে যাও। জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আসলেন। কিতাবের মধ্যে বাজান চলে আসছে, আধা মিনিট সময় মনে হয় আঠাশ মিনিট সময়ের মধ্যে দিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে আসলেন। আসার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুলে দুম্বাটা দুম্বাটা আপনার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে জায়গার মধ্যে শোয়াইছিলেন এই জায়গার মধ্যে দুম্বাটা শোয়াইলেন। শোয়ানোর পরে ইব্রাহিম নবীকে বললেন, আপনি জবাই করেন। আওয়াজ করে কি বলা যায় না আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাদাইনাহু আই ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম নবী, আপনাকে স্বপ্নের জন্য আমি আহ্বান করেছিলাম, আপনি তা পূরণ করেছেন। ওয়াকাদ সাদ্দাকতা রুইয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্ন দেখিয়েছিলাম, আপনি স্বপ্ন সত্যকে বাস্তবায়ন করেছেন, ওই স্বপ্নকে আপনি বাস্তবায়ন করেছেন। ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, নিশ্চয় নিশ্চয় আপনার জন্য মহান পুরস্কার রয়েছে। ইন হাযা লাহুয়াল বালাগুল মুবিন, নিশ্চয় নিশ্চয় আপনার জন্য সুস্পষ্ট সুনির্দেশন রয়েছে।